এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে অর্ধেক দাম,
ওরে ভাই, একেবারে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার,
দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের কিন্তু সোফা কিন্তু অর্ধেক দামে কিন্তু নিতে পারেন। ওয়াও, চমৎকার, দুই সিট, এই হচ্ছে এক সিট।
দুই সিট, ওয়ান এক সিট,
ওরে বাপরে বাপ, একবারে লাক্সারিয়াস ডিজাইন, চমৎকার।
লাক্সারি ডিজাইন।
দেখেন মানে মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ভাই গোলাপির মধ্যে দেখে আবার সোনা দিয়ে মোড়ানো, দেখেন মানে কতটা চমৎকার, একেবারে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু শ্যাডো করা, মানে একেবারে latest design.
জি ভাই, সোনা দিয়া মোড়ানো, Latest design.
Wow, দেখেন মানে একেবারে লেটেস্ট ডিজাইনের কিন্তু সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই আসলে অর্ধেক দাম, কি কোন, মানে এই চমৎকার সোফা পানির দামে সারা বাংলাদেশ থেকে।
ভাই পানির দাম। জি ভাই, জি ভাই পানির দাম, সারা বাংলাদেশ।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন।
জি ভাই,
আচ্ছা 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 ভাই, রবিউল ইসলাম ভাই আমাদের সাথে আছেন হচ্ছে মা মিরপুর থেকে, উনি বলতেছেন আমার একটা সোফা লাগবে, অবশ্যই নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। যারা সোফা নিতে চান আজকে কিন্তু আমরা একবারে কারখানার কিন্তু ঘোমর কিন্তু ফাঁস করে দিব, সরাসরি হোলসেলারের কাছ থেকে কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে বাপ রে বাপ, এত এত সোফার কালেকশন দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, হিউজ কালেকশন। ভাই এটা কয় সিটের?
এই যে ভাই টু সিট।
কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল, চমৎকার।
জি ভাই, অ্যারাবিয়ান মডেল।
দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে কালো ঘোড়া। ওরে বাপ রে বাপ, একবারে স্বর্ণের সোফা দেখি, একবার লাক্সারিয়াস, চমৎকার।
জি ভাই, স্বর্ণ, লাক্সারিয়াস।
দেখেন লাক্সারিয়াস মডেলের মধ্যে কিন্তু একেবারে খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে। ভাই উঠে উঠে যাবে না তো?
না ভাই, ডায়মন্ড ভাই, অরিজিনাল ডায়মন্ড।
হ্যাঁ অরিজিনাল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল ডায়মন্ডের মধ্যে কিন্তু হবে। এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট।
দুই সিট, এক সিট, এই হচ্ছে দুই সিট।
ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা দিবেন আজকে?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকায় সোফা আছে।
কি কন, মাত্র পঁচিশশো টাকায়?
জি ভাই, জি মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, কালো মডেলের মধ্যে, এটাকে বলে কালো ঘোড়া, তাই তো?
জি ভাই,
আচ্ছা চমৎকার কিন্তু কালো ঘোড়া ডিজাইনের মধ্যেও কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এই হচ্ছে টু সিট, তাই তো?
এই হচ্ছে টু সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে টু সিট, ফাইভ সিট।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে টু সিট। আচ্ছা টোটাল হচ্ছে ফাইভ সিট। চমৎকার। রবিন ইসলাম ভাই বলতেছেন পিঙ্ক কালার সোফাটার দাম কত? কুইজ আছে কোনো?
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করে থাকেন। ওরে ভাই এটা আবার কি?
জি ভাই, এটা টেনশন চেয়ার।
আরে ভাই এটা নাকি ফ্রি?
জি ভাই, যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি।
আসলেই সর্বোচ্চ শেয়ারকারী, চমৎকার।
জি ভাই, আর যে কমেন্টে বলতে পারবে তার জন্য ফ্রি দামটা।
ভাই কি বলতে হবে
জি ভাই, কমেন্টে দাম বলতে হবে।
কোনটার?
জি ভাই, সুপার।
মানে এই সোফার প্রাইস কমেন্টে বলবে আর এই টেনশন চেয়ার ফ্রি নিবে, আসলেই দিবেন?
জি ভাই, জি ভাই, আসলে ভাই।